আজকের ভিডিওটা তাদের জন্য যারা এবছরই নিজেকে পুলিশ হিসাবে দেখতে চাইছে। বেসিক্যালি আমরা একটা ব্যাচ লঞ্চ করেছি, যে ব্যাচটার নাম দিয়েছি do or die batch এবং সফলতার গ্যারান্টি সহ। এই ব্যাচটাতে যারা পার্টিসিপেট করছে বা এই ব্যাচটাতে যারা পড়ছে তাদের সফলতা 100% নিশ্চিত। কেন এই কথা বলছি? কারণ তোমরা জানো বারবার ভাবে ব্যর্থ হচ্ছে কিছু সংখ্যক ছেলে মেয়ে, যাদের মক টেস্টে মার্ক আসছে 50-এর আশেপাশে, তারা কিন্তু এবারও ফাইনাল মেরিটে নাম রাখতে পারবে না। কারণ তোমরা জানো যে কাট অফ কিন্তু এবারও একদম কমের দিকে থাকছে না এবং বেশির দিকেই থাকবে। যারা 50 এবং তার আশেপাশে নাম্বার পাচ্ছ তাদেরকে একটু ঘষা মাজা করলেই বা তাদেরকে একটু একটু গাইড করলেই ঠিকঠাক তাদের নাম্বারটা কিন্তু 60 হয়ে যাবে। হাতে মাত্র আছে আমাদের 100 দিন। এই 100 দিনকে কাজে লাগিয়ে কিভাবে এই 50টাকে 60-এ নেওয়া যায়, বারবার ব্যর্থ নয়, একটু চেষ্টা করে এই হয়ে যাবে, এই একটু সাজেশন দেখে নি, বারবার তো হচ্ছে না, এবারও হবে না। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আবার do or die batch launch করা। এই ব্যাচটা মূলত তাদের জন্য যারা 50, 52, 53-তে গিয়ে আটকে যাচ্ছ, তাদের নাম্বারটা মক টেস্টে 60 আসছে না। আমরা চেষ্টা করছি এই ব্যাচে কিভাবে ওই সব ছেলে মেয়েদেরকে ফাইনাল মেরিটে টেকানো যায়। বারবার ব্যর্থ হচ্ছে, একটু কেমন লাগছে না, বারবার দৌড়ে আসছো, দৌড়ে আসার পরে তুমি দেখলে মেরিট লিস্টে তোমার নাম নেই, তো বিষয়টা বারবার কেমন হয়। তো এই কথাটা মাথায় রেখেই কিন্তু এই ব্যাচটা, এই ব্যাচ সম্পর্কে ডিটেল বলবো এবং কি করছে এমন যাতে 100% সফল হবে তোমরা, সেই বিষয়টা আলোচনা করব। তার আগে বলে দিই, আমি সন্তু স্যার, বাদকুল্লা এবং রানাঘাটের ছোট্ট দুটো কোচিং সেন্টার চালাই, যেখান থেকে আমরা সরকারি চাকরির প্রস্তুতি করাই। তো আজকের ভিডিওটা বেসিক্যালি এই বিষয়টাকে মাথায় রেখেই তৈরি করছি যে কোথায় ভুল হচ্ছে আমাদের। তার আগে বলে দিই, এই ব্যাচটা সম্পূর্ণভাবে অফলাইন, কেউ অনলাইনের কথা বলবে না। অনলাইনে আমাদের do or die batch যেটা ছিল সেটা শেষ করে দিয়েছি। তো এখন সম্পূর্ণভাবে এই অনলাইনে ব্যাচটা করানো হচ্ছে। ব্যাচটার জন্য যে যে বিষয়গুলো আমরা রাখছি, একটা হচ্ছে বলে দিই কোথায় কোথায় হচ্ছে। একটা হচ্ছে বাদকুল্লাতে আমরা করছি বুধ, শনি, রবিবার সকাল 11টা থেকে 3টে পর্যন্ত, এবং রানাঘাটের ক্ষেত্রে আমরা করছি সোমবার এবং শুক্রবার সকাল 11টা থেকে 3:30 4টে পর্যন্ত। বাদকুল্লাতে যেটা 3 দিনে করানো হচ্ছে, রানাঘাটে সেটা দুদিনেই করানো হচ্ছে, কারণ রানাঘাটে অনেক দূর দূর থেকে ছেলেমেয়েরা আসে। সেই কথাটা মাথায় রেখে আমরা দুদিনে টোটাল সিলেবাসটাকে কভার করছি। আমরা এই ব্যাচটাতে দুটো জিনিসের উপর বিশেষ নজর দিয়েছি। সেই দুটো জিনিস দেখো, যারা 50 পাচ্ছ, যারা 52 পাচ্ছ, 53 পাচ্ছ, 55 পাচ্ছ, তারা কিন্তু ম্যাথ আর জিআইটা জানো, এটা আমাদের ধরেই নিতে হবে। ম্যাথ আর জিআইটাতে কিন্তু আমরা স্পেশাল গুরুত্ব দিচ্ছি, তবুও ম্যাথ আর জিআই বাদ দিয়ে যে পোর্শনটাতে তোমরা পিছিয়ে পড়ছো, সেই পোর্শনটা হলো জিকে এবং ইংলিশ। এই ব্যাচটাতে আমরা স্পেশাল নজর দিচ্ছি জিকে এবং ইংলিশে। পাশে আমি দেখাবো আমরা স্টাডি ম্যাটেরিয়ালগুলো তোমাদের জন্য স্পেশালি কিভাবে বানিয়েছি। তার আগে বলে দিই ম্যাথটাকে আমরা কি করছি। দেখো ম্যাথটাকে যেটা করছি, আমরা প্রতি ক্লাসে 60টা করে ম্যাথ করাচ্ছি, 30টা চ্যাপ্টার ভিত্তিক ম্যাথ একদম গোড়া থেকে, যাতে প্রত্যেকটা টপিক আবার কভার হয়। চ্যাপ্টার ভিত্তিক ম্যাথ 30টা এবং যেটাকে আমরা বলি স্পিড টেস্ট মেশানো 30টা অঙ্ক থাকছে মেশানো। দেখো পাশ দিয়ে আমি দিয়ে দিচ্ছি তোমাদের ভিডিওতে, যেখানে তোমরা দেখতে পাবে আমাদের স্টাডি ম্যাটেরিয়ালগুলো কি আছে। 30টা আছে দেখো মিক্স সেট, যেটা স্পিড আপ করবে, যেটা তোমাদের 20 মিনিট আমরা টাইম দিচ্ছি 30টা অঙ্ক করার জন্য। Speed up fast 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 করছো, যেগুলো পারছো না সেগুলো আমরা আবার করিয়ে দিচ্ছি। তারপরে দেখো চ্যাপ্টার ধরে যেটা ম্যাথটা করাচ্ছে সেখানেও 30টা। দেখো দুটো দিককেই আমরা কম্বাইন করছি, যাতে তোমার স্পিড আপও হয় এবং চ্যাপ্টার ধরে বেসটা আরো বেশি করে ক্লিয়ার। এবং দেখো জিকের ক্ষেত্রে আমরা যেটা করছি, জিকের ক্ষেত্রে আমরা যেটা করছি, আমরা তোমরা জানো যারা আমাদের এখানে পড়ো যে জিকে আমরা কিন্তু চ্যাপ্টার ধরে ধরেই পড়াই, সেটা তো করানো হচ্ছেই এবং তার এগেনস্টে 20 নম্বর করে মক টেস্ট তো নেওয়া হচ্ছেই। তার পাশাপাশি পুলিশ পরীক্ষার কথা মাথায় রেখে প্রতি সপ্তাহে একটা করে আমরা 50 নম্বরের স্পেশাল মক টেস্ট নিচ্ছি। দেখো পাশে দিচ্ছি তোমাদের, স্ক্রিনে যাচ্ছে, এখান দিয়ে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়। 50 নম্বরে একটা মক টেস্ট নেওয়া হচ্ছে এবং সেই মক টেস্ট থেকে যেটা হচ্ছে, সেই মক প্রশ্ন রিলেটেড তোমাদের 10টা করে জিকে আমরা আরো অ্যাড করে দিচ্ছি, যাতে করে রিভিশনটা হয়ে যায়। কারণ একটা প্রশ্ন রিলেটেড আরো 10টা তুমি যখনই পড়ছো তখন কিন্তু ওই 10টা তোমার মনে থেকে যাচ্ছে, বারবার রিভিশন হচ্ছে। এই বিষয়টাকে কিন্তু মাথায় রেখেছি। 3 নম্বর যেটা করছি সেটা হচ্ছে ইংলিশ। এটা একদম 100% তুমি লিখে নাও, যারা ইংলিশ পড়ছো না 100 and 100% লিখে নাও। যারা ইংলিশটাকে ছেড়ে দিয়েছো তাদের ফাইনাল মেরিটে 100% নাম আসতে পারে না, কারণ তোমরা প্রথমেই 10 নম্বর পিছিয়ে থাকছো, তোমার পরীক্ষায় হচ্ছে 75-এ। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা করেছি, ইংলিশে যাদের ভয়, যারা কিচ্ছু পারো না, তারাও যাতে 5-6 পেতে পারো সেই ব্যবস্থাটা আমরা করব। 10-এ 10-এর কথা আমরা বলছি না, কারণ 5-6 পেলেই তুমি পাস করে যাবে। সেটার জন্য আমরা কি করেছি, আমরা 8টা টপিক বেছে নিয়েছি। এই 8টা টপিক তোমাদেরকে শেখাচ্ছি। এবং দেখো ভোকাব পার্টটায় যে প্রবলেমটা হয় বা ছেলে মেয়েদের, পাশে দেখো আমাদের বইটার ভিডিও তোমাদের দেখাচ্ছি। ভোকাব পার্টটায় যে সমস্যা হয় ছেলে মেয়েদের, তারা প্রোনাউন্সিয়েশনটা করতে পারে না বলে ইংলিশটা ভয় লাগে, এবং বাংলা মানেটা জানতে পারে না বলে ইংলিশটা ভয় লাগে, পড়তে ভয় লাগে। আমরা এই বইটা স্পেশালি যেটা করেছি, প্রত্যেকটা যেমন সিনোনেম যেটা করছি, কারণ তোমরা জানো সিনোনেম অ্যান্টোনিম দিয়ে 2-3টে থাকবেই, এটা ছাড়া যাবে না। আমরা স্পেশাল কিছু সিনোনেম বেছেছি 300টা, সেই 300টাই পড়াবো। এবং এটাতে এমন একটা বিষয় করেছি, দেখো বইটা দেখলেই তোমরা বুঝতে পারবে কেমন ইউনিক। এই বইটাতে আমরা যেটা করেছি সেটা হলো প্রত্যেকটা ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশন বাংলাতে লিখে দিয়েছি এবং আমরা যেভাবে বুঝি প্রোনাউন্সিয়েশনগুলো ঠিক সেইভাবে লেখা এবং প্রত্যেকটা ওয়ার্ডের মানে লেখা আছে বাংলাতে। এটা দেখে পড়তে যে তোমাদের কতটা ইজি হবে এবং কতটা ভালো লাগবে তোমরা এই নোটসটা পাওয়ার পরেই বুঝতে পারবে। এই ব্যাচ দুটাকে আমরা খুব সাইন্টিফিক ভাবে ডিজাইন করেছি যাতে যারা 50 পাচ্ছ তাদের নাম্বারটা যাতে 60 এর উপরে চলে যায় এই 100 দিনে। সেই বিষয়টা অলরেডি দুদিন ক্লাস হয়ে গেছে। যারা ডেমো ক্লাস দু একদিন করতে চাইছো তারা ফোন করতে পারো, যে নম্বর আমরা দিচ্ছি সেই নম্বরে। তার পাশাপাশি বাদকুল্লা বা রানাঘাট যে কোনো জায়গাতেই তোমরা করতে পারো। আমি আমার স্টুডেন্টদেরকে বলবো যারা ক্লাস করছে তারা একটু কমেন্টে জানিও যে কেমন লাগছে এই ব্যাচটায় ক্লাস করে। এবার তোমাদের মনে হচ্ছে যে এই ব্যাচটার জন্য দাদা কত ফিস রেখেছে। দেখো, আমরা ব্যাচগুলোতে সাধারণত 5000 টাকা অ্যাডমিশন নিই, মানে যারা লং টাইম পড়ে, এবং প্রতি মাসে 550 টাকা নিই। এখন আমরা যেটা করেছি নো অ্যাডমিশন ফিস রেখেছি, কারণ এই সময় যারা ভর্তি হবে তাদের জন্য আমরা কোনো অ্যাডমিশন ফিস নেবো না, 5000 টাকা অ্যাডমিশন ফিস লাগবে না। শুধুমাত্র তোমরা 2 মাসের মান্থলি ফিস মানে 1100 টাকা অ্যাডভান্স দিয়ে অ্যাডমিশন নিতে পারবে। পরের 2 মাস তোমাদেরকে আর মাইনা দিতে হবে না, 2 মাস পর থেকে 550 টাকা করে আবার মাইনা দেবে। এবং একটা সব থেকে ভাইটাল কথা, এই যে 550 টাকা নিচ্ছি, এর মধ্যে কিন্তু আমরা 100 টাকা মিনিমাম প্রতি মাসে জেরক্স স্টাডি ম্যাটেরিয়াল আমরাই দিয়ে দিচ্ছি, এর জন্য কোনো তোমাদের পে করতে হবে না। আদার্স যেগুলো পে করতে হবে, যেগুলো আমরা বই আকারে দেবো, সেটা তোমাদেরকে জেরক্স করে নিতে হবে। এই আর একটা স্পেশাল ভাইটাল আমরা অফার দিচ্ছি বা সুযোগ দিচ্ছি এই ব্যাচটা, যারা বাদকুল্লা আছো তাদের লাইব্রেরির সুবিধা দিচ্ছি। সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের লাইব্রেরিতে এসে পড়তে পারবে এবং সেখানে স্যার ম্যাডামরা থাকে 1:1 দেখিয়ে দেবে। ওয়েস্ট বেঙ্গলের কোথাও এত কম টাকায় এত ফেসিলিটি তোমরা পাবে না। 2 নম্বর যেটা তোমরা ফেসিলিটি পাবে, যারা মাঠ প্র্যাকটিস করতে চাইছো, আমাদের অভিজ্ঞ ট্রেনার দ্বারা আমরা মাঠ প্র্যাকটিস করাই, সেই সুবিধাটাও এই ব্যাচে পাবে। যারা ইয়ে করছো তার জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না, শুধুমাত্র 550 টাকা পে করলেও হবে। 3 নম্বর যে সুবিধাটা পাবে, চাকরি পাওয়ার আগে যে ইন্টারভিউ দিতে হয় সেই ইন্টারভিউর প্র্যাকটিস আমরা করাবো এবং চাকরি পাওয়ার পরে একটা টাকাও আমরা নিই না কখনোই, এটা তোমরা সবাই জানো। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো তাড়াতাড়ি এই ফোন নম্বরে ফোন করো। ডেমো ক্লাস করতে চাইলে দু একদিন ডেমো ক্লাস করতেই পারো। আমরা নতুনদের ডেমো ক্লাস দিইনি, কিন্তু যারা পুরনো, যারা 50 পাচ্ছ তাদের আমরা ডেমো ক্লাস দিই, কারণ তারা বুঝবে পড়ার কোয়ালিটি। যারা নতুন তারা ডেমো ক্লাস করে আশা করি তেমন কিছু বুঝবে না, কিন্তু যারা do or die ব্যাচে ভর্তি হতে চাইছো, ডেমো ক্লাস করতে চাইলে করতে পারো। বাদকুল্লা, রানাঘাট যে কোনো জায়গায় ডেমো ক্লাস করে ভর্তি হতে পারো, কোনো প্রবলেম নেই। আমি একটা কথাই বলবো, বারবার ব্যর্থ হয়েও না, একটা কমপ্লিট স্ট্র্যাটেজি মাফিক পড়ো, দেখবে সফলতা আসবেই, 100% গ্যারান্টি।